হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে যাচ্ছি একটি মরুভূমি দিয়ে মাদ্রাসা ক্লিন করতে। এটা হচ্ছে আমি, তো সামনে গাড়ি আসছে নাকি ওদিকে তাকাইছি। তো এটা হচ্ছে মরুভূমি, এখানে মানুষ নাই, একদম নীরব একটা জায়গা এটা। অলরেডি কাজ শুরু করে দিয়েছি মাদ্রাসার কাজ, তো দেখতে থাকেন। মাদ্রাসার কাজ জলদি জলদি করতেছি, শুধু ওয়াশ করতেছিলাম, তার জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। এক সাইড হয়ে গেছে, আর এক সাইড বাকি আছে। এই সাইডটুকু হয়ে গিয়েছে ক্লিন করা। তো মাদ্রাসাটা অনেক সুন্দর, দেওয়ালটা অনেক সুন্দর করে সাজাইছে। দেখেন এই সাইডটা আমার ক্লিন হয়ে গেছে একদম, তো কত পরিষ্কার দেখাচ্ছে। আপনাদেরকে ঘুরিয়ে রুমের ভিতরটাও দেখাবো। ক্লাসরুম, এটা হচ্ছে বাচ্চাদের ক্লাসরুম। তো ক্লাসরুমটাও অনেক সুন্দর, টেবিলগুলো ছোট ছোট বাচ্চাদের জন্য অনেক সুন্দর করে সাজাইছে রুমগুলা। ফাইনালি আমার ক্লিন করা প্রায় শেষ পর্যায়ে, অল্প একটু বাকি আছে। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।